সকাল সকাল নীরা তোমার জন্য কি পাঠিয়েছে দেখো।
আমার জন্য?
হুম, তোমার প্রাইজ। আরে কালকে তুমি মিউজিক্যাল চেয়ারে যে জিতলে তার।
আমার উপহার তো আমি কাল রাতেই পেয়ে গেছি। ওই যে, এই যে আমার উপহার।
আরে দূর, এটা তো এমনি। আসল প্রাইজ ছিল একটা ইংলিশ অ্যালবামের সিডি, আর সেটা তো আর তখন তোমাকে দেওয়া হয়নি, তাই নীরা এটা পাঠালো। এ না ধরো।
বাহ, খুব সুন্দর হয়েছে, খুব পছন্দ হয়েছে আমার। তুমি নীরাকে বলবে আমার খুব ভালো লেগেছে ওর উপহার।
বউ কথা কও, সোম থেকে রবি প্রতিদিন দুপুর 12টায় Star Jalsha।